হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে চৌঠা আগস্ট আর আমি এখন আছি আইরিতলাতে। এবার কেন আছি তোমাদের বলি। আজকে আমি আইরিতলায় এসেছি। এখানে মানে ভূতনাথ বাবা মন্দিরের পরে একটু কিছুটা এগিয়ে গিয়ে আছে হচ্ছে মোটা মহাদেব বাবার মন্দির। সেই মোটা মহাদেব বাবার মন্দিরটা আমি তোমাদেরকে দর্শন করাবো। আর তোমাদের আর আমি এখন আছি একদম আইরিতলার যে ফেরিঘাটটা, যেখান থেকে আমরা বাধাঘাট যাবো তার ঠিক কিছুটা আগে আর কি, মানে তার আমার কিছুটা ডিস্টেন্সে যে আইরিতলা ফেরিঘাটটা ডান দিকে, ঠিক আছে। আর আমি আছি ওই যে ভূতনাথ মন্দিরের যে শ্রাবণ মেলার যে লাইটিং গেটটা, সেই গেটটার ভেতরে কিছুটা ঢুকে এসে তা ওখান থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো এখান থেকে যখন যাবে তোমরা, কিন্তু অটো যায়, রিক্সা যায়, বা হেঁটেও যেতে পারো। এখান থেকে দশ মিনিট লাগবে হেঁটে। আর যাত্রা পথে তোমাদের পড়বে হচ্ছে বাগ মার্কেট, শ্রাবণ মেলা প্লাস ভূতনাথ মন্দির, ঠিক আছে। তো চলো যেতে যেতে আমি তোমাদের দেখাই। তো গাইস, তোমাদের বলছি না যাত্রা পথে বাগ মার্কেট আর শ্রাবণী মেলা দেখতে পাবে তোমরা। এটা দেখো দুপাশে বাগ মার্কেট আর আরো কিছুটা এগিয়ে গেলে শ্রাবণ মেলাটা, ঠিক আছে। যে ভূতনাথ মন্দির যে শ্রাবণী মেলা হয়েছে সেই শ্রাবণী মেলাটা, ঠিক আছে। তো চলো যাই, গিয়ে তোমাদের দেখাই। তো গাইস, আমি এখন শ্রাবণী মেলার কাছে চলে এসেছি। এত ভিড় হয়েছে, বাচ্চা কাচ্চা সব যাচ্ছে না, ধাক্কা লেগে যাচ্ছে। দেখো এবার শ্রাবণী মেলার কাছে চলে এসেছি, যে ভূতনাথ মন্দিরে শ্রাবণ মেলাটা হচ্ছে ওর কাছে চলে এসেছি। মানে তোমাদের মোটা মহাদেব বাবা মন্দিরে যাওয়ার যাত্রা পথে বাগ মার্কেট প্লাস শ্রাবণী মেলা আর ভূতনাথ মন্দির তোমরা দেখতে পাবে, ঠিক আছে। চলো ভূতনাথ মন্দিরের কাছে গিয়ে আবার কথা হবে। তো গাইস, আমি এখন চলে এসেছি ভূতনাথ মন্দিরের কাছে। তোমাদের বলছিলাম যাত্রা পথে ভূতনাথ মন্দির দেখতে পাবে তোমরা, এই ডান দিকে আছে, এই ডান দিকে, ঠিক আছে। তো চলো কাছে এসে গেছি, তোমাদের দেখাই ভূতনাথ মন্দিরটা। বাইরে থেকে দেখাবো, ভেতরে গিয়ে দেখাবো না, ঠিক আছে। এই দেখো গাইস, পেছন দিকে ভূতনাথ মন্দির, দেখো, ঠিক আছে। চলো এবার মোটা মহাদেব বাবার মন্দিরে গিয়ে কথা হবে, ঠিক আছে। তো গাইস, এখানে এলে তোমরা কিভাবে আসবে তোমাদের বলি। নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে শোভাবাজার, শোভাবাজার মেট্রো স্টেশন থেকে নেবে তোমরা আইটলা অটো ধরে নেবে। আইটলা অটো ধরে আই এসে নামবে হচ্ছে আইটলাতে, আইটলা নেবে, আবার অটো পেয়ে যাবে বা রিক্সা এই সমস্ত পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি হাওড়া থেকে আসো, হাওড়া থেকে বাগবাজারে লঞ্চ ধরে নেবে, ধরে আইটলা ফেরিঘাটে নামবে, নেবে ওখান থেকে রিক্সা বা অটো ধরে নেবে, বা হেঁটেও যেতে পারো, দশ মিনিট লাগবে হেঁটে। আর বাই রোডে এলে ওইভাবে শোভাবাজার থেকে আইটলা আসবে, আইটলা এসে তারপর যাবে তোমরা, ঠিক আছে।
এতে রয়েছে সংকর ধাতু
তো যেভাবে ওই ভূতনাথ মন্দির আসতে হবে বলেছিলাম, সেইভাবেই তোমরা এই মোটা মহাদেব বাবার মন্দিরেও আসতে পারো, ঠিক আছে।
ধাতুগুলোর প্রত্যেকটির আলাদা আলাদা গুণ বা ক্ষমতা আছে, আপনারা অনেকে জানেন।
তো চলো যাও মোটা মহাদেব বাবার মন্দিরে পৌঁছে পৌঁছে আবার কথা হবে, ঠিক আছে। আর রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া চলছে, কথা বলা যাবে না এইভাবে, ঠিক আছে।
বা আমি প্রথম
তো গাইস, ফাইনালি আমি মোটা মহাদেব বাবা মন্দিরের কাছে পৌঁছে গেছি। আর এখানে যখন তোমরা আসবে অটো করেই আসবে, ঠিক আছে। হেঁটে আসলে তোমরা খুঁজে পাবে না, আমার খুঁজতে একটু অসুবিধা হলো। আর যাত্রাপথে তোমরা শুধু ভূতনাথ মন্দিরের ওইগুলোই দেখতে পাবে না, অনেক মন্দির দেখতে পাবে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর মন্দির আছে, মোটা মহাদেব বাবার মন্দিরের সামনেও অনেক সুন্দর সুন্দর মন্দির আছে। আমি ফাইনালি পৌঁছে গেছি একদম কাছে, চলো দেখাই তোমাদেরকে। গাইস, এই হচ্ছে মোটা মহাদেব বাবার মন্দির। দেখো অনেক পুরানো, অনেক প্রাচীন মন্দির এটা। দেখো এই যে, দেখেছো?
তো গাইস এই দেখো মন্দিরটা কত পুরানো। আর ওই হচ্ছে মোটা মহাদেব বাবা, এই দেখো খুব সুন্দর সাজিয়েছে শ্রাবণ মাস উপলক্ষে। আর ভেতরে অনেক ছবিও রয়েছে এই দেখো ওপর দিকে, ঠিক আছে। তো গাইস চলো সামনে গিয়ে দেখাই তোমাদেরকে। তো গাইস এই দেখো মোটা মহাদেব বাবার শিবলিঙ্গটা দেখো অনেক বড়। আর এই উপর দিয়ে উঠে জল ঢালে এখান দিয়ে, আর যেহেতু অনেক উঁচু এই উপরে উঠে গিয়ে ওখান থেকে জলটা ঢালে, ঠিক আছে। আর এখানে দেখো মোটা মহাদেব বাবাকে শিকল পরানো আছে, মনে হচ্ছে মোটা মহাদেব বাবা অনেক বছর আগে, মানে অনেক পুরানো, বহু বছর আগের কথা বলছি, মনে হচ্ছে উনি বেরিয়ে চলে যেতেন, এই জন্যই শিকল দিয়ে বাঁধা রয়েছে ওনাকে। কিন্তু কাকে জিজ্ঞেস করবো, সবাই তো এখন পুজো করছে। আমার আইডিয়া তাই বলছে, কারণ শিকল দিয়ে ওনাকে যেহেতু বাঁধা, সেহেতু উনি বেরিয়ে চলে যেতেন উনি মন্দির থেকে, তাই ওনাকে শিকল দিয়ে বাঁধা রয়েছে। দেখো এখান থেকে এই দেখো ওই মন্দিরটায়।
রাজা মাল আসীন রয়েছে।
তো গাইস মোটা মহাদেব বাবা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। চলো টাটা।